Hello everyone, welcome back to my channel Supty Sarker cooking channel. আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব নিরামিষ মোচার ঘন্ট। এই জন্য মোচাটাকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখন মোচাটাকে সিদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটা ঢেলে দিয়ে দিব। এর মধ্যে যা জল আছে তা দিয়ে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। এই তো, এটা কিন্তু খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, পাঁচ সাত মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। এখন একটা ঝুড়িতে আমি ঢেলে দেব জলটা ঝরার জন্য। আর এদিকে আমি আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো ভেজে নেব হলুদ আর লবণ দিয়ে, একদম লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। এই তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা ফোড়নের জন্য। তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে। গরম মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে। এটা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। নিরামিষ একটা রেসিপি, খুব সিম্পল একটা রেসিপি। আলুটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যারা যারা আমার রেসিপিটা দেখছো অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করে দেবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক কিছু, তাই প্লিজ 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 কেউ লাইক কমেন্ট করতে ভুলবে না। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবে। নতুন যারা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখন এর মধ্যে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু সামান্য লবণ দিয়ে দেবো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালোভাবে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে। এখন এটাকে আরও দু থেকে তিন মিনিট এভাবে রান্না করব। এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে, একদম রেডি আমার মোচার ঘন্ট। এখন এটাকে গরম গরম পরিবেশন করার পালা। খেতে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত হয়েছিল। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই বলবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট একটা কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।